আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। অরিজিনাল ভেক্সি মোম তুলি বাটিক, প্রিমিয়াম কোয়ালিটির সুতি বাটিক থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই দেখা মাত্র একটা করে শেয়ার দিয়ে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন Samiya fashion Dhaka Islampur business point মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে, না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। বাটিক সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। এই যে একটা ডিজাইন দেখেন খুবই সুন্দর, এগুলো অরিজিনাল বেক্সি মোম তুলি বাটিক টার্সেল করা, পাঁচটা করে কালার আছে। যারাই নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির বাটিক থ্রি পিস। এগুলো আড়াই হাত বহরের বাটিক, আড়াই হাত বহরের বাটিক যে কোনো মানুষেরই হবে, যে কোনো মানুষেরই হবে। এটা হলো ব্যাক সাইড, এটা হলো সামনের সাইড। দেখেন খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। হাতার কাপড় সেলোয়ারের কাপড় দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামার জন্য পাইপিং করা, এমনকি টার্সেল করা আছে। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 680 টাকা, মাত্র 680 টাকা। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার। এই যে একটা ডিজাইন, পাঁচটা কালার দেখেন, প্রতিটা ডিজাইনেরই পাঁচটা করে কালার আছে। যারাই নিবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না, যারাই নিবেন সেট সেট ভাঙ্গা দেওয়া যাবে না। এই যে দেখেন ওড়না টার্সেল করা আছে, এমনকি পাইপিং করা আছে। খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন, মাত্র 680 টাকা। অরিজিনাল বেক্সি মোম তুলি বাটিক, আড়াই হাত বহরের তুলি টার্সেল করা, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র 680 টাকা হোলসেল প্রাইস। সেট ধরে নিতে হবে, ভাঙ্গে দেওয়া যাবে না। যারাই নেবেন সেট সেট ভাঙ্গে দেওয়া যাবে না। এই যার একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটারও পাঁচটা কালার, প্রতিটা ডিজাইনেরই পাঁচটা করে কালার আছে। যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। অরিজিনাল ভেক্সি মোম তুলি বাটিক, আড়াই হাত বহরের টার্সেল করা, এমনকি পাইপিং করা ওড়না, টার্সেল করা এমনকি পাইপিং করা ওড়না, মাত্র 680 টাকা, মাত্র 680 টাকা। এখানে হাতার কাপড় এমনকি স্যালোয়ারের কাপড় দেওয়া আছে, যে কোনো মানুষেরই হবে। এখানে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, তারপর আবার হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। মাত্র 680 টাকা হোলসেল প্রাইস, প্রতি পিস 680 টাকা করে হোলসেল প্রাইস। যারাই নিবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না, যারাই নিবেন সেট সেট। এই যে আরেকটা ডিজাইন, পাঁচটা কালার, যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন, মাত্র 680 টাকা। অরিজিনাল কুমিল্লা ভেক্সি তুলি বাটিক, আড়াই হাত বহরের। এই যে দেখেন, এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর। হাতার কাপড় এমনকি সেলোয়ারের কাপড় দেওয়া আছে। মাত্র 680 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারাই নেবেন সেট সেট নেবেন, যারাই নেবেন সেট সেট ধরে নেবেন। এই যে আরেকটা ডিজাইন, পাঁচটা করে কালার, প্রতিটা ডিজাইনেরই পাঁচটা করে কালার আছে। যারাই নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, নতুন কালার। অরিজিনাল ভেক্সি মোম তুলি বাটিক, আড়াই হাত বহরের, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। দেখেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির বাটিক, মাত্র 680 টাকা হোলসেল প্রাইস। যারাই নেবেন সেট সেট ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের পাশে বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। বাটিক এগুলো খুবই ভালো বাটিক, দেখার মতো বাটিক। আসসালামু আলাইকুম।